এতারে জ্বরে ধরছে, এতারে কি ধরছে? এতারে জ্বরে ধরছে। এ জ্বরে ধরেন না কিছু মানুষ আছে আমাদের দেশে, এতার কাছে মাদ্রাসা তীতা লাগে, আলেম ওলামা তিতা লাগে, এদের কাছে পীর মাশায়েখ তিতা লাগে, দিনদারের তিতা লাগে, এরকম মানুষ আছে না নাই? হুজুরে জিজ্ঞাসা করেন, কি দাখিল মাদ্রাসাতে পড়ানোর কারণে দিল বেশি ঠান্ডা হয়, শান্তি হয়, না নুরানিতে গেলে বেশি শান্তি হয়?
সালাম দেই, সুন্দর লাগে, সালাম দেই।
আমাদের মাদ্রাসার সহসভাপতি আলহাজ মাস্টার হারিস আহমদ সাহেব, এই এলাকার সকলের মুরব্বী, মাদ্রাসার জন্য, ইসলামিয়া মাদ্রাসার জন্য কি পরিমাণ খাটে, যত রকমের ব্যস্ততা যাই কিছু আছে সব কিছু বাদ দিয়ে মাদ্রাসার কোনো তাকাজা হইলে মাদ্রাসার জন্য এক পায়ে দাঁড়ানো। এখন থেকে নয়, আগের থেকে মরহুম হাজী নওয়াব আলী মাস্টার সাহেব সহ ওনারা ওই সময় থেকে ইসলামী মাদ্রাসার সাথে জড়িত, এখানে ইয়ে করছে। এটার ভিতরে আলাদা মজা আছে, কি আছে? আরে বলেন না, কি আছে? কি আছে? মজা আছে, মজা। এখন মজা পাইবো কে, মজা বুঝবো কে? যারে জ্বরে ধরে ন। কি ধরে ন? জ্বরে না ধরলে মজা লাগবো। আর যদি জ্বরে ধরে, তাহলে মিডাও তিতা লাগে। জ্বরে ধরলে কি লাগে? আসলে কি মিডা তিতা নি? মেসি তিতা নে? হ্যাঁ? তো এদের তো তিতা লাগে গা। এতারে জ্বরে ধরছে, এতারে কি ধরছে? এতারে জ্বরে ধরছে। এ জ্বরে ধরেন না কিছু মানুষ আছে আমাদের দেশে, এতার কাছে মাদ্রাসা তীতা লাগে, আলেম ওলামা তিতা লাগে, এদের কাছে পীর মাশায়েখ তিতা লাগে, দিনদারের তিতা লাগে, এরকম মানুষ আছে না নাই? এতে করে একখানা জ্বরের লাই বুলি হইলে প্যারাসিটামল দিবেন। কি দিবেন? প্যারাসিটামল যদি নাকি না ধরে, তো অ্যান্টিবায়োটিক দিবেন, অ্যাজিথ্রোমাইসিন, ও ডাক্তার কাছে এনে, বুঝেন নি? নইলে আরো হাই অ্যান্টিবায়োটিক উঁচু কিছু থাকলে সেটা দিয়েন, বুঝেন না? তবে আমি যেটা কইছি, যাগরে এই জ্বরে ধরছে, আলেম ওলামা বিদ্বেষীর জ্বরে যাগরে ধরছে, এতে করে হাই অ্যান্টিবায়োটিক, এই অ্যান্টিবায়োটিক দিলে হইতো না, এদের অ্যান্টিবায়োটিকটা আরেক রকমের দিতে হইব, ঠিক না বেঠিক?
আপনার তো কষ্ট লাগেনি? হ্যাঁ, কষ্ট লাগে না? তখন কি দিবেন? মজলিসের জন্য সার্বিকভাবে সহযোগিতা যারা করছে, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে। মাদ্রাসাটা আগের তুলনায় সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না? হযরত মাওলানা এনামুল হক ফারুক সাহেব দায়িত্ব নিছেন, কোরবানি দিছেন, কষ্ট করছেন। মাদ্রাসা একটা কি হয়েছে? সুন্দর হয়েছে। আপনারা খুশি না বেজার? আমরা দোয়া করবো আল্লাহর কাছে আরো সুন্দর হোক। আমাদের মাওলানা ইলিয়াস সাহেব উনিও আছে। সকলে মিলে মিলেমিশে কাজ করলে আল্লাহ বরকত দেয়। আল্লাহ কি দেয়? তবে নুরানি মাদ্রাসা হেফজোখানা এটার পরিচালনা করা যত সহজ, কিতাবখানা পরিচালনা করা অনেক কঠিন। কিতাবখানা পরিচালনা করা কি অনেক কঠিন। এটা ভুক্তভোগী যারা, এরা বুঝবে না। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে মেহেরবানি করে কবুল করে। মাদ্রাসা হইলে আমরা মনে করি এই কাছে কাছে হইলে ছাত্র হইব কই, পাইব কই? আরে কত ছাত্র আছে যারা কোনো স্কুলও করে না, ইয়ে তো করে না, মাদ্রাসা তো করে না, এরকম অনেক আছে না নাই? রাস্তার এই পাশে এই পাশে মাদ্রাসা, ছাত্র ভর্তি। এই জন্য আমাদের মাকসাদ থাকবে আমাদের সন্তানগুলো যেন দিনদার হয়ে যায়, কোরআনওয়ালা যেন হয়ে যায়। ঠিক আছে না? আল্লাহ আমাদেরকে কবুল করে।